সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন ডাক্তার বাবুল কান্তি সেনগুপ্ত, সুরাঙ্গন শিল্পী গোষ্ঠীর সভাপতি লায়ন ডাক্তার বাবুল কান্তি সেনগুপ্ত সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন আজকের সংবর্ধিত অতিথি এনামুল কবিরের হাতে এবং উত্তরীয় পরিয়ে দিচ্ছেন সুরাঙ্গন শিল্পী গোষ্ঠীর প্রাণপুরুষ শ্যামল মিত্র। এমন গুণীজনদের সাথে মঞ্চ শেয়ার করতে পারা একটি ভাগ্যের ব্যাপার আসলে। আজকের সংবর্ধিত অতিথি Enamul Kabir, সুরকার, স্বরলিপিকার ও হাওয়াইন গিটার শিল্পী। আমরা খুব সংক্ষিপ্ত একটি পরিচিতি জানাচ্ছি, তারপরে আমরা শুনব তার কথা। একজন রঙিন মনের মানুষ, পরিচ্ছন্ন জীবনের মানুষ, সময়ের সাথে চলা মানুষ, দেশের সঙ্গীতাঙ্গনে বহুমাত্রিক হাওয়াইন গিটার শিল্পী, সুরকার ও স্বরলিপিকার। জন্মেছেন মধুমতি নদী বিধৌত নড়াইল জেলার কালিয়া থানার ডুমুরিয়া গ্রামে ৫ জুলাই ১৯৪২ সালে। কৈশোরে বাঁশি দিয়ে সঙ্গীত জীবনের শুরু, এরপর উস্তাদবিহীন সঙ্গীতের স্বর্ণ চূড়ায় আহরণ। প্রায় ৬৫ বছর ধরে এদেশের সঙ্গীতের ভাণ্ডারকে একটা শক্ত ভিতের উপর দাঁড় করিয়েছেন। হাওয়াইন গিটারের প্রসারে নিরলস কাজ করে চলেছেন। দেশের লোকসঙ্গীত থেকে শুরু করে দেশমাতৃকার গান, মুক্তিযুদ্ধের গান, দেশ বিদেশের আধুনিক গান, চলচ্চিত্রের গান, হাসান লালনের গান, হিন্দি, উর্দু, গজল, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, সব ধরনের প্রায় হাজারের উপর গানের স্বরলিপি করে ২৫টি বই প্রকাশ করেছেন। হাওয়াইন গিটারে ক্যাসেট, সিডি, ভিসিডি করেছেন প্রায় ৫৫টি। আত্মজীবনী লিখেছেন। তার স্বরলিপি বইয়ের উল্লেখযোগ্য দিক হল প্রতিটি গানের তথ্য উপাত্ত তিনি সংযোজন করেছেন। আবার স্বরলিপির পাশাপাশি স্টাফ নোটেশন করে এসব গানগুলো আন্তর্জাতিক পরিমণ্ডলে নিয়ে গেছেন। এসব অনন্য অবদানের স্বীকৃতি স্বরূপ তিনি দেশ বিদেশ থেকে পেয়েছেন অসংখ্য পুরস্কার, সম্মাননা। সম্প্রতি একটি আন্তর্জাতিক স্বীকৃতি বা সম্মাননা পান কানাডা থেকে। অন্টারিও প্রাদেশিক সংসদে তাকে আমন্ত্রণ জানিয়ে বাংলাদেশের একজন খ্যাতিমান সঙ্গীতজ্ঞ হিসেবে সম্মান জানানো হয়। সুরের বাতিঘর, আলোকবর্তিকা, Enamul Kabir, Hawaiian guitar শিল্পীদের প্রতিনিধিত্বকারী সংগঠন বাংলাদেশ গিটার শিল্পী সংস্থার প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক। তার শেষ ইচ্ছা ফুলের মতো সাজানো তার রঙিন স্বপ্নগুলো তিনি শেষ করতে চান। আমাদের আজকের সংবর্ধিত অতিথি Enamul Kabir. বক্তব্য রাখার জন্য এবারে বিনীত আহ্বান জানাচ্ছি সুরকার, স্বরলিপিকার ও হাওয়াইন গিটার শিল্পী Enamul Kabir স্যারকে।
সবাইকে শুভেচ্ছা। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং সুরাঙ্গনের কর্ণধার শ্যামল মিত্র, আরও যারা সহযোগিতা করছেন, এক ঝাঁক ডাক্তারও আছেন এখানে। ডাক্তারদের দেখলে আমার খুব সাহস হয়। আমি যেদিন আসবো তার আগের দিন থেকে আমি দারুণভাবে অসুস্থ ছিলাম। একাধারে বারবার টেলিফোন করছি ডাক্তার বাবুল সেনগুপ্তকে, আর তৈরি হচ্ছে যে আমি আসবো। আর ওদিকে সমরিতা হাসপাতালের এমডি আমাদের ভাগনা হয়, সে আমার খোঁজ খবর রাখতেছে এবং আমি বলে রাখছি যে যে কোনো সময় আমাকে হাসপাতালে ভর্তি হতে পারে। যাক, ঈশ্বরের কৃপা এবং আপনাদের আশীর্বাদ, রাত 2টার পর থেকে আমি সুস্থ বোধ করেছি এবং রাত 4টার সময় ডাক্তার বাবুল সেনগুপ্তকে মেসেজ দিয়েছি যে আমি আসতেছি। আর না, আজকে ঈশ্বরের কৃপা না হলে আমি এখানে দাঁড়িয়ে কথা বলতে পারতাম না। তো আপনাদের টানিয়ে এসেছি, বিশেষ করে শ্যামল, ডাক্তার বাবুল সেনগুপ্ত, এরা আমার পরিবারের লোক, সব সুখ দুঃখের সময় আমার সাথে এরা আছে। আর অনেক কথা বলতে হয় জীবনের, বোধহয় অত ধৈর্য থাকবে না সবাই। তো আমি আমার ঘোষিকা যে পরিচয়টা দিলেন যে আমি কানাডাতে এবার, এটা ছিল 15ই নভেম্বর, ওখানকার সাংসদ ডলি বেগম, সিলেটের মেয়ে। আমি যখন 2018-তে কানাডায় গিয়েছিলাম, তো আমার কিছু স্বরলিপির বই, দেশপ্রেম গানের বই আর কিছু সিডি ওকে দিয়েছিলাম, সঙ্গীত প্রিয় লোক। তো আমি ধারণা করতে পারি নাই, সেই যে 5 বছর আগে তাকে যে জিনিসগুলো দিয়ে এসেছিলাম তার মূল্যায়ন 5 বছর পরে সে করেছে। আমাকে অন্টারিও প্রাদেশিক সংসদে নিয়ে যখন ঘোষণা দিল যে বাংলাদেশ থেকে প্রসিদ্ধ গিটার শিল্পী এসেছেন, আমার কতগুলো সিডি, কতগুলো বই, মুক্তিযুদ্ধের গান, এগুলো যখন বলা হলো, সংসদের সবাই 300 সদস্য দাঁড়িয়ে আমাকে করতালি দিয়ে সম্বর্ধনা জানিয়েছে। এটা আমার জীবনে একটা বড় পাওয়া। এবং আমি তাৎক্ষণিক আমি ফেসবুকে এটা দিয়েছিলাম যে আমার দেশের শিল্পী যারা আছে, দেশের সঙ্গীত প্রেমিক যারা আছে, সবাইকে আমি শেয়ার করলাম এই জিনিসটা। তো এটা আমার একটা সৌভাগ্য আমি বলবো, কারণ এটা একটা রেকর্ড থেকে যাবে তাদের সংসদে যে আমি একমাত্র বাংলাদেশি শিল্পী যারা আমাকে সম্বোধনা দিয়েছেন। তো অনেক ইতিহাস জীবনের শেষ করা যাবে না। তো সবচেয়ে বড় ইতিহাস হলো চট্টগ্রামের যারা আছেন তারা আমার মনে হয় সাংস্কৃতিক বলয়টাকে উজ্জীবিত করে রেখেছেন। আমি আজকে ডাক্তার সেনের সাথে কথা বলতেছিলাম যে এখানে সবসময় অনুষ্ঠান হচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠান। আর সবচেয়ে একটা মজার ঘটনা বলি, আমার মেয়ে অফিসে গেছে, আমার নাতি স্কুলে গেছে, আর তুলোর মতো বরফ পড়তেছে। আমি জানলা দিয়ে বরফ দেখতেছি, এর মধ্যে মোবাইলে দেখি যে দোলনের গিটার বাজতেছে। তো তখন মনে হচ্ছে যে আমি দেশে আছি। তারপরে দোলনে কল দিলাম, দোলনে খুব খুশি হয়েছে আর কি। তো এই যে বিদেশ থেকেও যে আমরা দেশের ছেলেদের গান শুনতে পাচ্ছি, এটা বিজ্ঞানের কারণে। বিজ্ঞান যেমন ভালো কাজ করেছে, খারাপ কাজ করেছে। যেমন আমাদের প্রধান অতিথি বলছিলেন মোবাইল ফোনের কথা। আমার নাতি ক্লাস 6-এ পড়ে কানাডাতে। তো আমি আমার এক বন্ধুর বাসায় নিয়ে গেছি বেড়াতে। তো আমার এক বন্ধু জিজ্ঞেস করেছে, তুমি কোন ক্লাসে পড়ো? কথাবার্তা সবাই বন্ধ হয়ে গেছে, মোবাইল দেখতে দেখতে তারা কথা বলে না এখন। তো আমার মেয়েকে ইশারা দিচ্ছে, তার মেয়ে ইশারা দিচ্ছে, মানে বলো কোন ক্লাসে পড়ে, সে নিজে বলবে না। তো এই হলো মোবাইলের যুগ হয়েছে। তা আমি রাগ করে বললাম কি যে তোমার মোবাইলটা ফেলে দিব। তা আমি ওখানে বসে ৭১ টেলিভিশন দেখি নিউজগুলো। তো তার মারে বলতেছে, নানারে বলো ৭১ টিভি বন্ধ করে দিব। তো এই হলো মোবাইলের মানে রেজাল্ট। অথচ একটা ছেলে মেয়ে যদি 1 ঘন্টা মোবাইল না দেখে 1 ঘন্টা যদি সঙ্গীত চর্চা করতো, আমাদের মন মানসিকতা অন্যরকম হয়ে যেত। তো যাক, সঙ্গীত থেকে আমরা বিচ্যুত হয়েছি হয়তো বা, কিন্তু আমার সব থেকে ভালো লাগে যে চট্টগ্রামে যারা এখনো সাংস্কৃতিক চর্চা করছে, তারা এই সঙ্গীতটাকে উজ্জীবিত করে রেখেছে। এবং আমি খুব সাহস পাই যে এই সাংস্কৃতিক বলায় আমি বারবার আসতে চেষ্টা করবো, আসবো। তো আমি কালকে যখন ট্রেন থেকে নামলাম, দেখি যে আশিস ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, এর সাথে শ্যামল ছিল, ডাক্তার বাবুল সেন ছিল। তা আমি সবসময় মজা করি, আমার সাথে আমার ছাত্র খালেদ খলিল ছিল, তো ওরা ফুলের তুলা আমাকে ধরায় দিবে। তা আমি দূরের থেকে বললাম যে এটা ভিডিও হবে, আমি গান গেতে গেতে ফুলের তুলা দেবো। তো ফুলে ফুলে ঢলে ঢলে আমি সবাই মিলে করলাম। তো আমার ছাত্রদের জিজ্ঞেস করলাম, 1000-এর উপরে ভিউজ আছে ফুলে ফুলে ঢলে ঢলে। তা আজকে যে ফুলের মেলা, এটা আমি ভাবছিলাম যে একবার গায়ে উঠবো ঠিক গানটা, তো সেটা আর আজকে হলো না। তো আমি সবাইকে শুভেচ্ছা জানাতে যাচ্ছি। আমাকে যে সম্মান দেখানো হলো, এটা আমি সবসময় ঋণী থাকবো স্বামী মিত্রের কাছে, চট্টগ্রামে যারা আছে শিল্পী তাদের কাছে, সঙ্গীত প্রেমীদের কাছে। আর আমি আবারও বলবো যে ডাক্তার যারা এখানে এসছেন, সঙ্গীত রসিক, তারা এমন একটা চিকিৎসা পেশায় নিয়োজিত থেকেও যে তারা বেরসিক না, সেটা প্রমাণ হলো অনেকগুলো ডাক্তারের সাথে পরিচয় বা তাদের কথা শুনে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য আশীর্বাদ করবেন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ Enamul Kabir স্যারকে। খুব সুন্দর একটি বার্তা তিনি দিয়েছেন যে এক ঘন্টা মোবাইল না দেখে যদি আমরা এক ঘন্টা সঙ্গীত চর্চা করি, আসলে আমাদের মনন অনেকটুকু গড়ে ওঠে। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের সংবর্ধিত অতিথিকে শুভেচ্ছা জানানোর জন্য আমাদের মাঝখানে উপস্থিত আছেন অন্তরা হাওয়াইন গিটার শিল্পী গোষ্ঠী এবং বাগেশ্বরী সঙ্গীতালয়। আমি প্রথমে অন্তরা হাওয়াইন গিটার শিল্পী গোষ্ঠীর সদস্যবৃন্দকে মঞ্চে আহ্বান জানাচ্ছি ফুলের শুভেচ্ছা জানানোর জন্য।
স্যার। জি ম্যাম। না, ওই অনুষ্ঠান চলতেছে তো, আরো ঘন্টা খানেক লাগবে। হ্যাঁ, না শুনেছি কমনের শেষ পর্যায়ে আর কি। না, ওটা হয়নি, ওটা হবে কিছুক্ষণের মধ্যেই হবে। আর মানে না আছে, এটাও ছবি টবি তুলতেছে বোধহয়। না, পানি খাওয়াইনি, বলেনি তো এমনি।
এবারে ফুলের শুভেচ্ছা জানাবেন বাগেশ্বরী সঙ্গীতালয়।
এমনি বলছে যে ওয়াশরুমে যাবে, ওয়াশরুম নিয়ে গেছে নাকি।
ফুলের শুভেচ্ছা জানাতে আসছেন বাগেশ্বরী সঙ্গীতালয়ের সভাপতি কৈলাস বিহারী সেন, সাধারণ সম্পাদক রিশু তালুকদার, অর্থ সম্পাদক সমীরণ সেন, সদস্য অনুমেঘা গুহ ও নয়ন গুহ।
আপনারা কোথায় এখন?
সুরাঙ্গন শিল্পী গোষ্ঠীর ৫৩তম প্রতিষ্ঠা বার্ষিকীতে বাগেশ্বরী সঙ্গীতালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানানো হবে। শুভেচ্ছা গ্রহণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি শ্যামল মিত্র দাদাকে।
না না, কি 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 সামনে বসছে তো বাইরে।
সুরাঙ্গন শিল্পী গোষ্ঠীকে শুভেচ্ছা জানাচ্ছে বাগেশ্বরী সঙ্গীতালয়।